chandra Guha simple cuisine world থেকে। আজকে আমি একটু কুমড়ো ভাজা তৈরি করছি। ভাবলাম রান্না করছি করছি ভালো লাগছে না, ভাবলাম দেখি কেউ তোমরা অনলাইনে আছো কিনা। কেউ অনলাইনে থাকো, আমার সঙ্গে যুক্ত হতে পারো। তো তোমরা তো বড় একটা মেসেজ করো না, অনলাইনে কিছু লেখো না, কিন্তু আমি কথা বলবো, অন্তত আমি জানতে পারি কেউ শুনছো, একজন আছো কেউ লাইনে। তো আজকে আমি কুমড়ো ভাজা তৈরি করছি, বিশেষ কিছু দিইনি, কালো সর্ষের তেলে কালো জিরা ফোড়ন দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ যেভাবে এইভাবে কেটেছি কুমড়োগুলো, আর তার সঙ্গে একটু পেঁয়াজ দিয়ে আজকে আমি ভাজছি। নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর তো কিছু মশলাপাতি দেওয়ার কথা এই মুহূর্তে ভাবিনি। আর দেখবো আস্তে আস্তে যত রান্না। আর এছাড়া আমি রেসিপি পোস্ট করেছি, আমার চ্যানেলে আছে, চাইলে আশা করি নিরাশ হবে না, কারণ খুব ভালো লাগে এগুলো খেতে। রেসিপি ট্রাই করে দেখতে পারো। এখন তো বাজারে কুমড়ো মোটামুটি পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায় কুমড়োটা। অনেকে কুমড়োটা পছন্দ করেন না, কিন্তু আমি বলবো কুমড়োটা যদি ঠিক করে একটু ভালো করে ভেজে রান্না করা যায় তাহলে কিন্তু খুব সুস্বাদু হয় তরকারিটা। আর এমনিও কুমড়ো আমি যেমন এই প্রায় 6 টুকরো করেছি, একটা কুমড়োকে 6 ফালি করেছি, সেরকম 2 ফালি করেও খুব সুন্দর ভাজা করা যায়। তবে ওই একটাই ব্যাপার, কুমড়ো কিন্তু একটু ভালো করে ব্রাউন করে ভাজতে হবে। কুমড়ো যত সুন্দর করে ভেজে করা যাবে তার স্বাদ অত ভালো হবে। তো আমি আজকে একটু পেঁয়াজ দিয়ে ভাজছি, কারণ আমার কুমড়ো প্রায় আসে, আর আমার না একঘেয়ে রান্না আমারও ভালো লাগে না, আর ঘরের যারা আছেন তাদেরও ভালো লাগে না। আমার সবসময় চেষ্টা থাকে একটু আলাদাভাবে করার। আমি একটু আজকে এইভাবে করছি। আর কুমড়ো সর্ষে পোস্ত সব দিয়ে করা যায়, তবে ওই যে বললাম কুমড়ো একটু ভালো করে ভেজে নিয়ে করতে হয়, খুব ভালো লাগে খেতে। আর কেউ কোনো একজন বন্ধু একটুখানি জন্য যুক্ত হয়েছিল, বেরিয়ে গেল। আর যারা যুক্ত হচ্ছ, যদি অসুবিধা না হয়, হাতে সময় থাকে, তাহলে একটু থাকার চেষ্টা করো। তোমরা তো কিছু লিখছো না, কিন্তু আমি তো কথা বলছি। কেউ যদি এই সময় থাকে আমার ভালোই লাগবে। রান্না করতে করতে অনেক সময়, ও আচ্ছা সরস্বতী, আমি জানতে পেরেছি, কিন্তু আমি না লিখতে পারছি না। আপনি আছেন তো ভালো হলো। সরস্বতী ম্যাডাম আপনি আছেন, আমি না ওই উত্তর দিতে পারছি না, আমি দেখতে পাচ্ছি আপনি আছেন, খুব ভালো লাগলো। আর আমিও আপনার ভিডিও দেখবো, আমি না যখন সময় পাচ্ছি তখনই যুক্ত হয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছি। সুতরাং নিরাশ হবেন না, আপনি যেমন আমার সাথে আছেন আমিও আপনার সাথে আছি। আর আমি যখনই সময় পাই তখন দেখতে থাকি। যখনই সময় পাই তখনই আমি দেখি, খুব ভালো লাগে আমার।
আপনি আরও ভিডিও ছাড়তে থাকবেন। আমি সবসময় চাই সবাই এগিয়ে চলুক, সবাই সাফল্য লাভ করি, আমরা সবাই পরস্পরের সাথে থাকি। আর পরস্পরের সাথে না থাকলে তো কেউ এগোতে পারে না নিজের চেষ্টায়। তো আমি আপনার সাথে সবসময় আছি, আপনি আরও যে যে বন্ধুরা আছেন আমার সঙ্গে, সবার সাথে আমি আছি। আর আমি যদি ধরুন আমি না দেখতে পেলাম, দুদিন দেরি হলো, চিন্তা করবেন না, আমি ঠিক সময় মতো সবার ভিডিও দেখে দেবো। আমি তাই করি, যে কটা ভিডিও মিস হয় আমার দেখা, আমি যখনই সময় পাই প্রায় সবগুলোই দেখে দেওয়ার চেষ্টা করি। আর অনেক সময় আমার এখানে খুব নেটওয়ার্কের সমস্যা, যার জন্য দেখতে পাই না। আমি ধরুন আমি একটা ভিডিও দেখতে বসলাম, হঠাৎ মাঝখানে নেটওয়ার্ক একদমই নেই, তোর মাঝপথে তো শেষ করতে পারি না না দেখে, তখন সেটা খারাপ হবে, আপনাদেরও চ্যানেলের ক্ষতি হবে। আর এখানে নেটওয়ার্কের খুব সমস্যা। আর আমি ভিডিও ওই রকম, আমি যে একটা ভিডিও আপলোড করি, প্রায় ঘন্টাখানেক আগে আমি আপলোড করি, সেটা ধীরে ধীরে পৌঁছায়। আপনারা হয়তো ভাবতে পারেন যে <clears throat> আমি তো অনেক ভিডিও রান্নার আপলোড করছি, কিন্তু আপনাদেরটা দেখতে পাচ্ছি না। তো এখানে নেটওয়ার্কের সমস্যার জন্য এটা হয়। আমিও একটা ভিডিও আপলোড করি, অনেক সময় লাগে আমার পুরো ভিডিওটা আপলোড হতে। সুতরাং আমি যদি আপনাদের ইয়েতে দেখতে না পারি, চিন্তা করবেন না, আমি ঠিক দেখবো, যে কটা ভিডিও মিস হবে আমি দেখে দেবো। আর আজকে আমি কুমড়ো ভাজা করছি, সবে রান্নাটা শুরু করেছি। আর ভীষণ গরম, করতে ইচ্ছা করছে না, কিন্তু খেতে হলে তো রান্না করতেই হবে, সেই জন্য করছি। আর আপনি যখন লাইভে আসবেন, আপনি একটু আগাম জানাবেন, আমি অবশ্যই যুক্ত হওয়ার চেষ্টা করব। আপনি যে আমার সঙ্গে আছেন আমার ভালো লাগছে। আরও যা যা যে সব বন্ধুরা আছে, আমি তো সব কেউ লিখছো না কিছু আমি বুঝতে পারছি না, তবে যারা যারা লিখছেন আমি আছেন সঙ্গে, আমি খুব ভালো লাগছে আমার। আমি আজকে কুমড়ো ভাজাটা খুব সাধারণভাবে করছি, কালো জিরা ফোড়ন দিয়েছি সর্ষের তেল, আর একটু পেঁয়াজ দিয়ে ভাজছি, নুন হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখনো হয়নি, অনেক রান্নাটা বাকি, তৈরি হয়ে গেলে একটু আলাদা হয়ে যাবে দেখতে সম্পূর্ণ। ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। আচ্ছা, সন্ধ্যা 7:30টায় তো ঠিক আছে, আমি অবশ্যই যুক্ত হব, আমি অবশ্যই যুক্ত হব। আর আমিও আপনার লাইভে আপনি যেমন যোগ দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমিও আপনার লাইভে অবশ্যই যোগ দেবো। আর তখন আপনার সঙ্গে ওখানে গল্প করা হবে, আপনি কোথায় থাকেন, কোথা থেকে ভিডিও করেন। খুব ভালো হলো আপনি যে আমার যুক্ত হলেন। অনেকেই অনলাইনে থাকেন কিন্তু যুক্ত হয় না, কিন্তু আপনি যে যুক্ত হলেন আমি খুব খুশি হয়েছি, আমার খুব ভালো লাগছে।
গরমের মধ্যে ভালো লাগছে না, ভাবলাম এই সময় দেখি যদি কাউকে পাই, তাহলে সময়টা কেটে যাবে। আর একঘেয়ে একই তরকারি না সব দিন ভালো লাগে না, ওই জন্য আজকে একটু পাল্টে পাল্টে আমি সব দিন ওই যে রান্নার চেষ্টা করি। বন্ধুরা, সরস্বতী ম্যাডাম তো আছেন, আর কেউ আছো? আর যারা যারা আছো, কেউ আর কে আছো যদি বলো, আমার খুব ভালো লাগবে, আমি জানতে পারবো যে আর কে কে আমার সঙ্গে যুক্ত হচ্ছে। আর এই রেসিপিটি আমি পোস্ট করে দেবো, যারা কুমড়ো ঘরে আছে অত কি করে করবে, একঘেয়ে লাগছে বুঝতে পারছে না, তারা সেইভাবে ট্রাই করবে। এছাড়াও আমি একটু আগেও বলেছি, আরেকবার বলে দিচ্ছি যে আমার চ্যানেলে আরও কুমড়োর দুটো রেসিপি আছে, ট্রাই করে দেখতে পারো, নিরাশ হবে না। কারণ যখন যে সবজি পাওয়া যায় আমি সেটাই কিছু করে একটু সুস্বাদু করে রান্না করার চেষ্টা করি। আর এখানে বলে রাখি, চিংড়ি মাছ দিয়েও কুমড়ো করতে পারো, একটু ছোট ছোট করে কেটে ডুমো ডুমো করে আর কি। তবে যাই রান্না করো, কুমড়োটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে রান্নাটা করবে, নাহলে কিন্তু যত ভালো জিনিস দিয়ে ভালো মশলা দিয়ে রান্না করো না কেন ভালো স্বাদ হবে না। কুমড়োর তরকারিটাই ওরকম জিনিস। কে কে আছো অ্যাক্টিভ যদি একটু বলতে ভালো হতো, আমি জানতে পারতাম। এছাড়া সর্ষে আর নারকোল দিয়েও কুমড়ো চচ্চড়ি করা যেতে পারে, সেটাও খুব ভালো লাগবে। কিন্তু বারবার বলছি, কুমড়োটা খুব ভালো নুন হলুদ মাখিয়ে খুব ভালো করে ভেজে নিয়ে যখন দেখবে বেশ ভালো লালচে লালচে ভাজা হয়েছে তখনই রান্না করবে। কারণ কুমড়ো মোটামুটি এখন সবারও জায়গায় সব জায়গায় পাওয়া যায়, তাই যে কেউ ইচ্ছা করতে পারো, কিন্তু খুব সুন্দর করে ভেজে রান্নাটা করতে হবে, তাহলেই ভালো লাগবে। এখন আমি গ্যাসে কুমড়োটা ভাজছি আর ইন্ডাকশানে আমি ভাত করছি। আর আমার বেশিরভাগ রান্না ইন্ডাকশানে হয়, ওটা আমার ভালো লাগে, সুবিধা হয়ে গেছে এখন করতে। আর আমার তো এখন রান্না চলছে, এরপরে মাছের ডিমের ঝুড়া করব। কার কার রান্না হয়ে গেছে আমাকে জানাও, আমি জানবো যে কার কার রান্নার পর্বটা শেষ হয়ে গেল। গরমে রান্নাটা বহু বিরক্তির কাজ একটা, কিন্তু কিছু করার নেই, করতেই হবে। কে আছো সরস্বতী ম্যাডামের পরে কে? আচ্ছা আচ্ছা আচ্ছা, সরস্বতী ম্যাডাম লিখছেন কুন্দ্রি আপনার ভীষণ প্রিয় না? আচ্ছা হ্যাঁ, আমারও খুব ভালো লাগে খেতে। আচ্ছা, ফকিরা এ না, ফকিরে কুকিং উইথ, আচ্ছা আপনি কি আমার মানে আমার সঙ্গে যুক্ত হয়েছেন? 10 PM এ জয়েন? আচ্ছা, 10 PM এ অত রাত্রিবেলা, ওই সময় তো আমি মানে রুটি ফুটি করে খাওয়া দাওয়া, কি জানি আমি করতে পারবো কিনা বলতে পারবো না।
ওই সময় তো আমি না অত রাতে তো আমি রাত্রিবেলা ঠিক মানে আমার হয় না, সম্ভব হয় না। না না, ওই সময় না আমি ঠিক পারবো না রাত 10টার সময়। আমি মোটামুটি ওই রাত 9টা হলে আর বিকেলবেলা হলে পারবো, সন্ধেবেলা হলে পারবো, কিন্তু অত রাতে আমার পক্ষে সম্ভব হয় না। ওই সময় আমি রুটি করি, খাওয়া দাওয়া হয়, বাড়িতে বয়স্ক মানুষ আছেন তো, ওই সময় আমার পক্ষে সম্ভব হয় না। আমি আজকে খুব বিরক্ত লাগছিল এই গরমের মধ্যে, ওই জন্য আমি যুক্ত হলাম, নাহলে এই সময় আমার সম্ভব সময় হয় না, রান্না বান্না দুনিয়ার কাজ পরে পড়ে থাকে, আর আমি একার হাতে সব করতেই ভালোবাসি, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই। সুতরাং আমি ওই যে কোনো সময় না আমার পক্ষে সম্ভব হয় না, সরি। যে কোনো সময় সম্ভব হলে আমার সবারটাই লাইভে আমি যোগ দিতে পারতাম। তবে এই যে কয়েকজন বন্ধু যোগ দিয়েছেন, এখনো অবধি আছেন, আমার খুব ভালো লাগছে। আপনারা আমার সঙ্গে এইভাবে থাকবেন, জানি না আপনারা আমার সাবস্ক্রাইবার বন্ধু কিনা। যদি সাবস্ক্রাইবার বন্ধু হন তাহলে আমার যে রেসিপি নিরামিষ রান্না যদি ভালোবাসেন আপনারা দেখতে পারেন, আমি সেটাই বলবো। যুক্ত হওয়া না হওয়া পরের কথা, সাবস্ক্রাইবার বন্ধু যদি নাও হন, আমার যে নিরামিষ রান্নার ভিডিওগুলি করেছি চাইলে সেগুলো দেখতে পারেন, খুব ভালো লাগবে। তিনজন এখন আমার সঙ্গে যুক্ত আছেন, যে তিনজন আছেন তাদের আন্তরিক ধন্যবাদ জানাই। এখন পাঁচজন দেখছি। যারা যদি আপনারা আমার চ্যানেলের বন্ধু নাও হন, সাবস্ক্রাইবার বন্ধু, তবুও বলবো যে আপনি যুক্ত হতে বলবো না, সেটা আপনাদের ইচ্ছা, আমি কাউকে বলি না। যা যদি আপনাদের মন হয় যুক্ত হবেন, আর যুক্ত হলে সহযোগিতা করলে আমার চ্যানেলটা এগিয়ে যেতে পারবে, আমি আরও উৎসাহী হব নতুন ভিডিও বানাতে। তবে আপনারা আমার চ্যানেলে নিরামিষ রান্নাগুলো আমি পোস্ট করি, চাইলে দেখতে পারেন, খুব একটা খারাপ নয় সেগুলো। আর আপনারাও কিছু অ্যাডভাইস আমাকে দিতে পারেন, কিছু রেসিপি দিতে পারেন, সেগুলো আমি করে দেখাবো। আর অবশ্যই আপনাদের নাম আমি উল্লেখ করব, কারণ আপনাদের থেকেও আমার অনেক কিছু শেখার আছে। আমারও একঘেয়ে রান্না ভালো লাগে না, আমি সবসময় চাই দর্শক বন্ধুরা কমেন্ট করে বলুন যে কি কি আর কি কি রেসিপি করা যায়, সেগুলো আমি করব। করলে আমারও অনেক কিছু আপনাদের থেকে শেখার হবে। আর আপনারা কিছু অ্যাডভাইস দিলে তবে আমার ভালো লাগবে। আপনারা অবশ্যই আমার চ্যানেল যদি দেখেন, আপনাদের থেকেও কিছু রেসিপি দেবেন। আমার সবসময় নতুন একটু আলাদা ধরনের রেসিপি ট্রাই করতে ভালো লাগে, কিন্তু নিজে কত মাথা থেকে বার করবো, তাও যত আমি করি সমস্ত আমার সঙ্গে থাকেন, আমি উৎসাহী হব অনেক।
আপনাদের জন্য আমি অনুপ্রাণিত হব। আপনারা যারা দেখছেন, আপনারা কিছু রেসিপি আমার সঙ্গে আমাকে বলবেন, আমাকে জানাবেন। আর এখন আমি লাইভটা শেষ করছি, পরবর্তী লাইভে আপনারা আমার সঙ্গে থাকবেন। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন।